আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আসলাম নতুন আর একটা হানিফ স্কিন নিয়ে। ওবি মোটরসের থেকে নামানো হয়েছে, আমিও এপি মোটরস থেকে বানিয়ে ফেললাম, দেখতে পারছেন। সবাই ধারণা করছিল স্কিনটি এসি হবে, কিন্তু আমি রোডে না নামা অবধি, রোডে যখন নামছে তখন বুঝতে পারছি এটা নন এসি। এই জন্য আমি রোডে যখন নেমে পড়েছে তখন আমি বানিয়ে ফেললাম। রিলিজ করার কথা ছিল গতকাল রাত্রে দশটার পরে, কিন্তু সময়ের অপেক্ষার কারণে আমি কমপ্লিট করতে পারছিলাম না ভিডিও, থাম্বনেল সব কিছু কমপ্লিট করতে। এখন যেহেতু রেডি, সকলে পেয়ে যাবেন। নতুন হানিফ আরও স্কিন আছে, সেগুলো বানানোর চেষ্টা করব। যেহেতু এই সপ্তাহে আমার ঢাকা যাওয়ার প্রোগ্রাম আছে, এজন্য এই সপ্তাহে কোনো স্কিন রিকোয়েস্ট রাখবো না। আর যেহেতু মাঝে অসুস্থ ছিলাম, এজন্য কোনো স্কিন বানাতে পারিনি। আর হানিফের পেইন্টটা যেহেতু গর্জিয়াস একটা পেইন্ট, এটা সুন্দরভাবেই অল্প সময়ের মধ্যে কমপ্লিট করে ফেলছিলাম, যেহেতু সব ইনক্রিমেন্ট আমার কাছে ছিল। আর ডিজাইন করতে তো সময় লাগেনি, পুরো একদিন লাগছে ডিজাইন টিজাইন সব কমপ্লিট করতে। পরের দিন আমি নাম সব কমপ্লিট করে ফেলছি। যাই হোক, নতুন স্ক্রিন আরও কাজ চলছে। আলবারাকার একটা স্ক্রিনের কাজ চলছে, পদ্মা ট্রাভেলসের কাজটা এখনও শেষ করতে পারেনি, নামের কাজ বাকি আছে। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্য বিভিন্নভাবে আমি স্ক্রিন শেয়ার করে থাকি। অনেক ব্যানারের স্ক্রিন আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, ওগুলো দেখে আসবেন। যা যার পছন্দ সেগুলো নামিয়ে নেবেন। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ডাইরেক্ট লিঙ্ক দেওয়া থাকবে। যদি লিঙ্ক কাজ না করে, অনেক ক্ষেত্রে দেখা যায় ইউটিউব কোম্পানি এই লিঙ্কগুলো পাবলিশ করে না, রিমুভ করে দেয়। সেক্ষেত্রে কমেন্ট বক্সে লিখে দেবেন যে ভাই এই লিঙ্কটা সমস্যা হয়েছে, এই লিঙ্কটা ডাউনলোড করতে পারছি না। অনেকেই বলেন যে ভাই লিঙ্কগুলো কাজ করে না, একটু আবার রি আপলোড করে দেন। আমি তখন পরে রি আপলোড করে দিই। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, ছোট্ট একটা চ্যানেল। এবং আপনাদের আগ্রহে আমি আরও ভালো ভালো নতুন নতুন স্ক্রিন যেন আপলোড করতে পারি। ধন্যবাদ সকলকে, আবার দেখা হবে।